আলহামদুলিল্লাহ, আরও একবার চলে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। ছোট্ট একটা ঘুঘু পাখি দেখছেন, এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ এখন সুস্থ। সেদিন বলেছিলাম আপনাদের। আর দেখুন কিভাবে সব জায়গায় পশম, মাথায় কেন পশম নেই, ওর মা এভাবে ঠুকরিয়ে ঠুকরিয়ে পশমগুলো খাচ্ছে, দেখুন দেখুন। আর ছোট ছোট আরও দুটো পাখি। গ্রাম যে লাইফ স্টাইল মনে পড়ে যায় এই পাখ পাখালির ডাক শুনলে, আবার কোয়েল পাখির ডাক শুনলেও, আবার এই যে ঘুঘু পাখির ডাকটা বিশেষ করে অনেক ভালো লাগে। পাখিটা বেঁচে গেছে, ঘুঘু পাখির বাচ্চাটা। এই যে একটা স্লাইন দেখছেন, এই যে একটু একটু করে পানির সাথে দিচ্ছি, আর আলহামদুলিল্লাহ পেটটা ফুলে, সাথে সাথে পেটটা কমে গেছে, ফুলেছিল সাথে সাথে, আর আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। আর এইদিকে আমি এই যে চা নাস্তা রেডি করেছি, প্যানকেক, চা সবাইকে দিয়ে। দৈনন্দিন যে কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আমি আমার কুকিং নিউ ব্লগে সবাইকে welcome. আদিবাকে পড়াতো যে একটা মিস ছিল, ওই মিসটা মিথ্যা কথা বলে আমাকে ঘুঘু পাখি দুটো দিয়েছিল। বলেছিল যে এটা অন্য মানুষের, আমার বান্ধবীর পাখি দুটো, কিনবেননি। তখন আমি কিনলাম। বলল যে তাড়াতাড়ি বাসা দেন, ডিম পারবে। আর ওই পাখি দুটো আসলে ওর ছিল, ওই মিসেরই ছিল, কিন্তু সে হয়তো ধৈর্য ধরছে অনেক দিন, ধরতে ধরতে পরে মিথ্যে বলে আমাকে বেচছে। ওই যে ডিম খেয়ে ফেলে, তো সে তারপরে মিথ্যে বলে আমাকে দিয়ে দিল। ওনারা চা নাস্তা করে এই যে বাচ্চারা কি করবে, সময় কোথাও ঘুরতে যায়নি এই গরমে, কি করার আছে, তো বাসায় ওই যে খেলছে। আর ওই যে ঈদের ফিরনি রান্না করেছিলাম, বলল যে আমাকে একটু দাও, তো সবাইকে দিলাম। এর ফাঁকে তো অনেক কাজ করে এই যে লাল লাল করে করলা ভাজলাম। এই করলাটা আমার মেয়ে এখন খায়, তিতো লাগে না। আগে ছোট বাচ্চাটা খেত না, কেউ খেত না, বাচ্চারা বিশেষ করে করলা খায় না। তো আমি দুপুরে রান্না প্রস্তুতি চলছে, এর আগে কাপড় ধোয়া, তারপরে বিছানা গুছানো, ঘর ঝাড় দেওয়া সব করেছি। তারপরে আবার সামনে ঘর মুছবো। এখন বর বলেছে বাদাম খাওয়া, বাদাম ভর্তা খাওয়াও। তো বাদাম ভর্তার জন্য আমি এখন বাদামগুলো টেলে নিচ্ছি, বাদাম ভর্তা খাবে, তো এই জন্যই। এতদিন তো মাংস খাওয়া হয়েছে, এখন ভর্তা এটা সেটা একটু। সেদিন পটলের যে চোকলা ভর্তা করেছিলাম, ভালোই লেগেছিল। বাদামগুলো টেলে তারপরে এই যে ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন খোসাগুলো কিভাবে আলাদা হয়ে গেছে। এরপরে আলাদা আবার সরিষার তেল দিয়ে ভেজেছিলাম। এই যে এখন শুকনো মরিচ টালা, পেঁয়াজ, লবণ দিয়ে দিচ্ছি, আর 3 কোয়া রসুন বেটে নিব।
আজকে দুপুরের মেনুতে যা থাকছে দেখাবো। আর সেই ঘুঘু পাখির কথা বললাম আমি যে বলে নেন, অনেক আগ্রহ করে আমাকে দিয়েছে, নেন। তো হঠাৎ ডিম দিল, ডিম দুটো খেয়ে ফেললো। তা আমি ভাবছি আদিবা ভেঙে ফেলেছে, চিল্লাচিল্লি করলাম। এর এক সপ্তাহ পর আবার ডিম দিল, তখন বুঝতে পারলাম ডিম খেয়ে ফেলে। তখনই বুঝতে পারলাম এই জন্যই ঘুঘু পাখি আমার কাছে বেচে দিয়েছে। আর এমন মিথ্যা বলেছে যে আমার এক বান্ধবীর ঘুঘু পাখি, তার বাবার ক্যান্সার হয়েছে, এই জন্য টাকার অভাবে বেচে ফেলবে। চিন্তা করেন, তার বান্ধবীকে দেখিও নাই, সেও নিয়ে আসলো না, বিশ্বাস করে আমি কিনেছি, কিন্তু তা ওই যে ডিম খেয়ে ফেলে, কি করার। এখানে দেখুন করলা ভাজলাম, সেই বাদাম ভর্তা, রুই মাছ, টমেটো দিয়ে, আর এই যে চাল কুমড়ো দিয়ে ঝোল ঝোল করলাম। আর এই যে এখানে এই যে ফ্রেঞ্চ ফ্রাই করব, সেটার জন্য আমি আগে থেকে এই যে কেটে ধুয়ে, আলুর যে একটা কষ আছে সেই জন্য আমি কেটে ধুয়ে পানিতে লবণ দিয়ে রাখবো। সন্ধ্যার পরে নাস্তা বানিয়ে দেবো ওদেরকে। এই জন্য আর কি গোসলের আগে এই কাজটা করে নিচ্ছি। রান্না বান্না করে শেষ করে তারপরে ঘর মুছবো, ঘর মুছে ওদেরকে খাবার দিয়ে আমি গোসল দিয়ে নামাজ পড়বো, তারপরে সন্ধ্যার পরে আবার কাজ শুরু করব। তো যাই হোক, তারপরে আমি কিনলাম, কেনার পরে ওই যে আমিও প্রায় 7-8 মাস ধরে পারলাম ইনশাল্লাহ। তারপরে ধৈর্যের ফল তো আছেই। সে বাচ্চা তার, সে যখন পেলেছে বাচ্চা দিতে পারেনি, ধৈর্য না ধরে আবার বেঁচে ফেলছে আমার কাছে। কিন্তু আল্লাহর কি রহমত, কিন্তু আমার 5-7 মাস 8 মাস পালার পরে আমার এখানে এসে বাচ্চা দিল। বাচ্চা একবার মরল, তারপরে আবার আছে। আমি পরে মেডিসিন এনে দিলাম, খুব একটু কষ্ট করে কোথায় থেকে আনবো। সাথে সাথে খাওয়ার পরে পেট ফুলা কমলো ইনশাল্লাহ। এখন বাচ্চা সুস্থ, বড় হয়েও গেছে। ধৈর্যের ফল সত্যি সুন্দর হয়, কষ্ট হলেও সুন্দর হয়। সে ধৈর্য ধরেনি, বেঁচে দিয়েছে মিথ্যা বলে, কিন্তু আমিও 7-8 মাস পেলে হয়তো আদার খেয়েছি, 7-8 মাস পেলেছে, অনেকগুলো ডিম পেরেছে। লাস্ট ফিনিশিং ইনশাল্লাহ বাচ্চা হলো, আবার হবে, আবার হবে। হ্যাঁ, খুব ভালো লাগে। অনেক বড় একটা খাঁচা কিনেছিলাম। এই পাখ পাখালির ডাকগুলো ভালো লাগে, এই জন্য কেনা। আর একটু দেখি, সময়ও যায়। কিছু কিছু শৌখিন পাখি আছে, এগুলা পালা পাখি হয়। যাই হোক, অনেক গল্প করলাম পাখি নিয়ে আপনাদের মাঝে। আমার ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ না করে প্লিজ। যারা নতুন এসেছেন welcome, আর যারা এই পর্যন্ত আছেন অসংখ্য ভালোবাসা জানিয়ে, যারা এখনও দুটো কাজ করেননি প্লিজ করে দেবেন একটি লাইক এবং সাবস্ক্রাইব। যারা দুটো কাজ করে দিয়েছেন অলরেডি অনেক অনেক ভালোবাসা। আর অনেক আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা আর ছোট্ট ছোট্ট সোনামণিরা দেশ দেশের বাইরে থেকে ভিডিওগুলো দেখছেন মূল্যবান সময় নিয়ে, অসংখ্য ভালোবাসা।
তো ঘর মুছতে মুছতে গল্পগুলো করলাম। আর যেহেতু হেল্পিং হ্যান্ড ছাড়াই এখন কাজ করব ইনশাল্লাহ, শরীরের জন্য অনেকটা ভালো হয়। শরীরে একটা ভার ভার ভাব চলে আসছিল, স্বাস্থ্য একটু বেড়ে গেছিলো ইনশাল্লাহ। আমরা গৃহস্থ বাড়ির মেয়ে, ফসলাদি বাড়ির মেয়ে, কাজ করার অভ্যাস আছে ইনশাল্লাহ। এই তো এদেরকে খাবার দিলাম, আমি আমার কাজ করব। নিশ্চিত হলাম পরিবারের সময় মতো খাবার দিলাম। বুয়া নেই বিদয় যে 4টা 5টা বেজে যাবে খাবার দিতে তা না, ইনশাল্লাহ 2টার মধ্যেই খাবার প্রস্তুতি ইনশাল্লাহ। তো আমিও চলে আসলাম, খাবার খেয়ে একটু মোবাইলে কাজ করে চলে আসলাম। আপনার ওই তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসবে। তো আমি এখানে যেহেতু গরম পড়েছে, আম দুধের বাটি আইসক্রিম তৈরি করে রাখবো, যেহেতু গরম পড়েছে একটু একটু করে বাচ্চারা খাবে। তো এখানে লিকুইড দুধ দিলাম, গরম করে ঘন করে ঠান্ডা করে দিলাম। আর 1 কাপ দিয়ে দিলাম, 1/3 কাপ দিয়ে দিলাম পাউডার দুধ, আর চিনিটা দিলাম স্বাদ অনুযায়ী, যতটা খাবো মিষ্টি। কিছুটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এলাচের পাউডার। ব্লেন্ড করে নিব, তারপরে বাটি আইসক্রিম বানিয়ে রেখে দিব, যেহেতু গরম পড়েছে, কিছু করার থাকে না, তাই না? ওই এখন আলহামদুলিল্লাহ বুয়া নেই, কিন্তু একটার মধ্যেই কাজ হয়ে যায় আমার। যেহেতু মানুষ থাকলে একটা থাকে আশা, আর না থাকলে নাই। তো এখন আমি একটার আগেই হয়ে যায়। আর উনি আসতো 2টা 2:30 3টা, বিরক্ত লাগতো। আসলেও দেখা যায় ওনার ঘর মোছা না হলে কি আর খাবার দেওয়া যায় ময়লা ঘরে? তো মুছতে মুছতে 3টা বেজে যায়, 3টার পরে সবাইকে খাবার দিতে হয়, এতে আরও সমস্যা হয়। এখন নিজের কাজ সকালে উঠে নামাজ পড়ে নাস্তা শেষ করে একটু বসে থাকি না, একটার মধ্যে মোছা ঘর রান্না বান্না সব হয়ে যায়, কত ভালো লাগে। তো যাই হোক, বুয়া ঢোকাবো না ইনশাল্লাহ, আসবে 10 দিন 15 দিন পর আসবে। গত রমজান ঈদের 2 মাস পর এসেছে, বিশ্বাস করেন, মানে কীরকম যেন উনি বলে পর্যন্ত যায়নি, এটার জন্য বেশি কষ্ট। তো প্রায় এই অনেকটা সময় ভিজেছিল, তারপরে উঠিয়ে নিলাম পানি থেকে। এখন ভালো করে মুছে নিব টিস্যু দিয়ে, যাতে পানি না থাকে। কিছু মশলা দিয়ে তারপরে ফ্রাই করতে দিব। তো একটু পানি নেই, পানি যতটা পারবেন চিপড়িয়ে দিবেন। আর এই যে সামান্য মরিচের গুঁড়া দিলাম, আর কালো গোলমরিচের গুঁড়া একটু দিব এখানে, আর সামান্য গরম মশলা। আর আমরা যে পিৎজাতে ব্যবহার করি বা যে কোনো ড্রাই রেসিপিগুলো আছে, অরিগানো, সেটা দিয়ে দিলাম। এই যে এটাই অরিগানো, সামান্য ছিটিয়ে দিলাম, পিৎজার উপরেও দেয়, ফ্রেঞ্চ ফ্রাইতেও দিয়ে দিলাম।
ভালো করে মেখে নিলাম। আর এখন লবণ দিচ্ছি না, লবণটা ফ্রাই করার পরে বিট লবণ, সাদা লবণ একটু মিশিয়ে দিয়ে দিব। তো বাচ্চারা তো এগুলো পছন্দ করে খুব, ওদেরকে দিলে আর কি কোনো কথাই নেই। কিন্তু একটার পর একটা তো আমার রেডি করতে হবে, আজ একটা কাল একটা। ছোট বাচ্চারা ওরা একটু নাস্তা সন্ধ্যার পরে বা সকালবেলা একটু মজার কিছু হলেই হয়, ওরা পেট ভরে যে খায় তা না, ছিমছাম মজা লাগলেই হয়েছে। তো এই যে প্রসেস আছে, যেই জিনিসটা যেই প্রসেস এটা নিয়ম। এই যে ফ্রেঞ্চ ফ্রাইতে দিয়ে দিলাম। এখন বর তো বাসায়, একটু চা দিব, এই জন্য চায়ের হাঁড়ি বসিয়ে দিচ্ছি। আমার হেল্পিং হ্যান্ড ছাড়াই আমি যেভাবে সংসারের কাজগুলো করি সেই টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখবেন সময়ও বাঁচবে আর অনেক কাজ করা হবে দ্রুত, আর খুব আরামসে আপনি কাজ করতে পারবেন। সেটা হলো আমি কোন কোন সময় ফ্রি থাকি ওই সময়টাই পরের দিনের কাজগুলো আমি করে এগিয়ে রাখি। সেটা হলো কি, পরোটা খাবো, নাস্তা খাবো, সেটা আমি রাত্রে মানে মাগরিবের আজানের পর, নামাজের পর, ওই সময়টা কিন্তু অনেক গৃহিণীরাই ফ্রি থাকে, তাই না? ওই সময়টায় আমি কি করি, পরের দিন যে মাছ রান্না করব কি তরকারি দেওয়া, সেই তরকারিটা কেটে রাখি। চারজন মানুষ দুটো করে পরোটা খেলেও সকালবেলা 8টা পরোটা লাগে, তাই দুই দিনের জন্য আমি 16টা পরোটা এরকম বানিয়ে রাখি। যেহেতু পরোটা বানাবো, আটা ছানবো, সেই ক্ষেত্রে আমি দুদিনের জন্যই বানিয়ে রাখি নর্মালে, আর কি একদিনের জন্য বানাই না। ওইটাও সন্ধ্যার পরে ওই কাজটা করি আর কি, ওই সময়টা আমি ফ্রি থাকি। সবজি কেটে রাখলে, তারপরে নাস্তার জন্য রেডি করে রাখলে, যে কোনো জিনিস পরোটা বানাই বা যেটাই বানাই ওটা আগের দিনই আমি রেডি করে রাখি রাত্রে, ওই ফ্রি সময়টা বের করে। তারপর সকালবেলা দেখা যায় সারাদিন কাজ করবেন আপনি, একটার মধ্যে সব কাজ হয়ে যাবে অগ্রিম। এই যে ফ্রাই হয়ে গেছে, আর এই যে মশলাটা আলুর উপরে দিয়ে দিব, যে আলু দেখুন তেল ছাড়া ফ্রেঞ্চ ফ্রাই, গলাটা শুকিয়ে যাচ্ছে আর কি বয়স দিতে গেলে। তো এখন আমি বুয়া ছাড়া যেভাবে কাজগুলো করি, আপনারা সুস্থ থাকবেন। যারা নতুন নতুন গৃহিণীরা আছেন, যারা নতুন নতুন ইউটিউবার আপুরা আছেন, আমার ভিডিওগুলো দেখলে আপনাদের আশা করি যে ভালো লাগবে এবং আপনাদেরও মনের একটা শক্তি আসবে, কাজের অনুপ্রেরণা যোগাবে, আমারও যেমন যোগায়। তো এভাবে করে কাজ করবেন, নিজের সংসারের কাজ নিজে করব, তাই না? তো অন্যের উপরে আশা না করে বাস। চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, একটু খেয়ে নিই আর ওদেরকেও দিয়ে দিব।
ওই যে বললাম গৃহস্থ বাড়ির মেয়ে আমরা, ধান পাট মেস্তা গম যা চোখে চোখে দেখেছি, কাজও করেছি। তো এখন এই যে পরের একজন ঢুকাবো ঘরে, কাজ মন চাইলে করে কোনো রকম, না মন চাইলে না করে, দৌড়ো, ভাল লাগছে না আর। যাই হোক, ওদেরকে দিয়ে দিলাম। এখন আমি ওই যে বললাম অগ্রিম কিছু কাজ করে রাখি। এই যে সন্ধ্যার পর সময়টা ওদের নাস্তা দিয়ে রাত্রে কী খাবে সব রেডি করে ওইদিকে রেখে এখানে এখন 16টা পরোটা তৈরি করব। একটু ভিতরে তেল দিয়ে চারকোনা পরোটা। এখানে ওই যে চারজনে দুটো করে পরোটা, দুটো করে মানে আমরা তিনজনে খাই, আদি বা একটা খায়, একটার বেশি খায় না। তো এখানে 16টা পরোটা বানিয়ে আমি এই যে এখন নর্মালি রেখে দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন হলো জানি না প্রিয় দর্শক, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিবেন আমার ফ্যামিলি মেম্বার্স আপনারা। আর এই তো এখন রেখে দিলাম, সকালবেলা ঝামেলাই হবে না। আর পেঁপেও কেটে ঝুড়ি ঝুড়ি করে তারপরে কুচিয়ে রেখেছি। পেঁপে ভাজি করব সকালে, ডিম পোচ আর এই পরোটা। তো পেঁপেটাও কুচিয়ে রেখেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।